তো হ্যালো মিষ্টি বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে আমি বেরিয়েছি নাসিগ্রাম। নাসিগ্রামে আজ কালী পুজো আছে। তো কালী পুজো উপলক্ষে আজকে কী কী সেট আছে, সেটা কী কী সেট বাঁধা হচ্ছে সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো এখন আছি আমি কুড়মুন থেকে যেটা ভেঙে ভাতার যাচ্ছে। তো নাসিগ্রামটা হচ্ছে ভাতারের আগে। তো এই যে সেই কুড়মুনের সেই ব্রিজ যেখানে পিকনিক হয়, আমার পেছনে দেখতে পাচ্ছ সেই পিকনিক গ্রাউন্ড, এই সেই ব্রিজ। এই ব্রিজের নিচেই সব পিকনিক হয় জানুয়ারি মাসের 10 তারিখ। তো এবছর হবে কি বলতে পারছি না। তো এখানে ইন্ট্রোটা বানাচ্ছি, এখান থেকে আর কিছুটা নাসিগ্রাম। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই যে আমি আর ডেঞ্জার সাউন্ড দুজনা বেরিয়েছি। তো দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে এবং কি কি সেট আছে সব কিছু দেখাচ্ছি তোমাদের ভিডিওর মাধ্যমে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম নাসিগ্রাম, সেই মায়ের তলা, যে মাকে নিয়ে এত কিছু দেখতে পাচ্ছ। মায়ের মন্দিরের সামনেই ভিডিওটা শুরু করছি। এটা হচ্ছে নাসিগ্রাম, দেখতে পাচ্ছ কালীতলা। আর মায়ের মন্দিরের দুপাশেই মেলা বসেছে দেখতে পাচ্ছ অসংখ্য। এই যে পুজো হয়ে গেছে, এই যে পাঁটা চলে গেছে প্রচুর, দেখতে পাচ্ছ কত হারকার। এই যে একটা সামনে একটা আছে দেখতে পাচ্ছ, কাছে গিয়ে দেখাচ্ছি মায়ের মূর্তি, মায়ের যে সাজ সব কিছু দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। মেলা বসেছে চারিদিকে।
গরু চড়া, গরু চড়া, গোপাল, গোপাল, যা যা, গরু চড়া, গরু চড়া।
মাঠের মাঝে
Download from urmormusic.com.
Kedarpur से।
যা মেশিন কয়।
তো হয়তো মাল মশলাগুলো দমে কাঁপবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিউ কিং সাউন্ড মাতপুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নাসিগ্রাম পশ্চিমপাড়া মা সর্বমঙ্গলা সাউন্ডের ষোলোর মাল স্ট্যান্ড বাই বাজছে। তো বাজছিল, কোনো কারণবশত বন্ধ করলো, যার জন্য ভয়েস দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মা সর্বমঙ্গলা সাউন্ড সালুন পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ স্ট্যান্ড বাই বাজছে। তো এখানে সব সেট স্ট্যান্ড বাই বাজে। এবছর কিছু সেট রোড শো কম্পিটিশন করবে, এবছর প্রথম চালু হচ্ছে। তো অনেকগুলোই সেট আছে, কিছু সেট স্ট্যান্ড বাই বাজছে, আর যে সেটগুলো কাল রোড শো করবে সেগুলো বাঁধা হচ্ছে, সেগুলো ভিডিওই থাকবে, দেখতে পাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে সব সেটই পেয়ে যাবে তোমরা। তো এই যে এই ঘরের ভেতরে মেশিন আছে দেখাচ্ছি। এই যে পেছনের ডিজাইনটা দেখে নাও, মা সর্বমঙ্গলা সাউন্ড সালুন পূর্ব বর্ধমান। এই মুহূর্তে নাসিগ্রাম পশ্চিম পাড়ায় বাজছে কালী পুজো উপলক্ষে। এই যে মেশিন সেট আপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে নাসিগ্রাম দক্ষিণপাড়া। দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স চারটে বাঁধা চলছে, এখনও চোখ মারতে বাকি আছে। এটা হচ্ছে নাসিগ্রাম ভাতার থানা। তো কালী পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে, কালী পুজো আজকেই, কাল রোড শো কম্পিটিশান আছে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে ভাতার এই সাইডে যারা আছো দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ড কাবাস টিকরি পূর্ব বর্ধমান বক্স বাঁধার কাজ চলছে। এই যে দেখে নাও, তো আরও কী কী সেট আছে সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে তোমাদের। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখতে পাচ্ছ বাংলা মোটর ভ্যানে বাঁধা হচ্ছে। এই যে আমাদের ছোট্ট দা বক্স বাঁধা চলছে, রকা টান দিচ্ছে। এই যে পেছনের ডিজাইনটা দেখে নাও রকস্টার সাউন্ডের। আর এই যে বক্সের পেছনেই মেশিনগুলো আছে দেখতে পাচ্ছ, 4K 5K যা হোক একটা হবে। এই যে ডিজিও চলে এসছে বক্সের সঙ্গে, দেখতে পাচ্ছ। এদিকে চোঙে ইউনিট পড়ানো হচ্ছে। এই যে স্টেবিলাইজার। তো এখানে 10টার পর রোড শো আছে, রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। আবারও বলছি, নাসিগ্রাম, এটা হচ্ছে বড় বেলুনের আগে ভাতার থানা। দেখতে পাচ্ছ বন্ধুরা, রকস্টার সাউন্ডের বক্স মোটামুটি বাঁধা শেষের দিকে, তারপরই চোং বাঁধা শুরু করবে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আরও কী কী সেট আছে নাসিক গ্রামে দেখাবো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নাসিগ্রাম পশ্চিম পাড়ায় এই মুহূর্তে বাঁধা চলছে মা ছেলেকালী সাউন্ড, শহরা হুগলি তারকেশ্বর। দেখতে পাচ্ছ এই মাত্র কিছুক্ষণ আগে এসে আনলোড হয়েছে। দেখতে পাচ্ছ চারিদিকে মেশিন স্টেবিলাইজার সব সরিয়ে রাখা আছে। এই যে স্টিয়ারিং দেওয়া ভ্যানে মালটা বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ দুটো নয় চাপিয়েছে, আর এইদিকে ছয়গুলো আছে, আর এই যে সামনের দিকে চোঙগুলো আছে দেখতে পাচ্ছ। তো কালকে 10টার পর রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছে চলে আসবে। এই যে স্টেবিলাইজার, তিরপল, এই যে বড় মেশিন দেখতে পাচ্ছ, স্টিয়ারিং দেওয়া মালটা বাঁধা হচ্ছে স্টিয়ারিং দেওয়া ভ্যানে। নাসিগ্রাম পশ্চিম পাড়ায় একদম একদম গাড়ি থেকে ডাইরেক্ট বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ক্ষেপিমা সাউন্ডের ডবল 30 আছে, একটা 30 কালকে ঢুকেছে, স্ট্যান্ড বাই বাজছে, আর একটা 30 আজকে ঢুকবে, এখনো এসে পৌঁছায়নি। তো 3-4টে সেট বেরোবে, রোড শো কম্পিটিশন করবে। সেট অনেকগুলোই আছে, বেশিরভাগ সেট স্ট্যান্ড বাই বাজছে, সোলো আছে অনেকগুলো দেখতে পাচ্ছ। এই পাশে একটা সোলো বাজছে। তো বন্ধুরা এইটুকুই। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো গুড নাইট।